আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, স্বাগত জানাচ্ছি আজকের লাইভ পর্বে। আজকের এই পর্বে আপনাদের সাথে শেয়ার করব মালয়েশিয়া থেকে বাংলাদেশের আপ ডাউন টিকিট, বিমানের আপ ডাউন টিকিট পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো রিঙ্গিতে। জি, গত পর্বে আপনাদের সাথে শেয়ার করেছিলাম সিঙ্গেল টিকিট সম্পর্কে, আর এই পর্বে আজকে আপনাদের সাথে শেয়ার করব স্পেশাল অফার। যারা মালয়েশিয়া থেকে দেশে যেতে যাচ্ছেন এক মাসের ছুটিতে, দুই মাসের ছুটিতে অথবা তিন মাস চার মাসের ছুটিতে, আপ ডাউন টিকিট পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো রিঙ্গিতে। এই অফারটি পেতে এখনই আপনাকে বিমানের টিকিটটি বুকিং করতে হবে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, কে কোথা থেকে লাইভটি দেখছেন আমাকে একটু শেয়ার করে জানান। আর লাইভটি কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানাবেন। আর আজকে যেহেতু স্পেশাল অফার চলছে বিমানের টিকিটের, সেক্ষেত্রে আপনাদের সাথে শেয়ার রিকোয়েস্ট করব, যারা লাইভে যুক্ত হলেন ভিডিওটি শেয়ার করে আপনাদের কাওয়ান কাওয়ান ফ্রেন্ড সার্কেলকে দেখার সুযোগ করে দিন, যাতে সকলেই আজকের লাইভের আপডেট প্রাইসটি জানতে পারে। ওকে, আব্দুল্লাহ আল মামুন ভাই অলরেডি চলে এসেছেন। আর কে কে চলে এসেছেন এবং কে কোথা থেকে দেখছেন লাইভটি, লাইভটি কি সুন্দর ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা আমাকে একটু জানান, সাউন্ড শোনা যাচ্ছে কিনা। আজকে আপনাদের সাথে শেয়ার করব মালয়েশিয়া টু বাংলাদেশ বিমানের আপ ডাউন টিকিট মাত্র এগারোশো রিঙ্গিত থেকে শুরু, কি কি সুযোগ সুবিধা আছে এবং কোন কোন ডেটে অ্যাভেলেবেল আছে, কারা এই সুযোগটি পাবেন, বিস্তারিত আলোচনা করছি এই ভিডিওতে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, যারা এক মাস, দুই মাস, তিন মাস কিংবা চার মাসের ছুটিতে দেশে যেতে চান, এই মুহূর্তে বিমানের টিকিট আপ ডাউন টিকিট পেয়ে যাচ্ছেন এগারোশো রিঙ্গিত থেকে শুরু করে। আর এই অফারটি আছে কয়েকটি এয়ারলাইন্সে। একবার জিজ্ঞাসা করছেন সিঙ্গেল টিকিটের মালয়েশিয়া টু ঢাকা কত? জি, সিঙ্গেল টিকিটেরটা আমি একটু কথা পরে বলছি। সিঙ্গেল টিকিটও আমাদের অ্যাভেলেবেল আছে মাত্র তিনশো পঞ্চাশ রিঙ্গিত থেকে শুরু। ওকে, আমি আগে রিটার্ন টিকিট সহকারে আপ ডাউন টিকিটের কথা বলছি। ওকে, এক ভাই বলছেন যে সাউন্ড একদম ঠিকঠাক, আজিজুল ইসলাম, ধন্যবাদ ভাই। আজিজুল ভাই কোথা থেকে দেখছেন আমাকে একটু জানাবেন। ওকে, আপ ডাউন টিকিটের এই অফারটি পেতে সাধারণত আমাদের বাতিক এয়ারলাইন্স বা মালিন্দো এয়ারলাইন্স এই অফারটি দিচ্ছে। পাশাপাশি বেশ কয়েকটি ডেটে বিমান বাংলাদেশ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সও এই অফারটি দিচ্ছে, তবে তাদের ডেটগুলো একটু সীমিত। সেক্ষেত্রে কে কোন ডেটে যেতে চান আমাকে অবশ্যই কমেন্টস করবেন। কমেন্টস করে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, কোন নাম্বারে কমেন্টস করবেন।
বিমানের টিকিটের আপ ডাউন দাম জানতে এই নাম্বারে এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে রাখুন, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। WhatsApp number plus six zero double one two seven double zero six seven double zero, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলেই, হোয়াটসঅ্যাপ করলেই আপনি জানতে পারবেন কোন কোন ডেটে এই অফারটি আছে, কোন এয়ারলাইন্সে এই অফারটি আছে। ওকে, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, এই অফারের সাথে থাকছে স্পেশাল আর একটা অফার। যদি আপনারা এরকম হয় যে দুই বন্ধু বা তিন বন্ধু একসাথে টিকিট কাটতে চাচ্ছেন, তাহলে কিন্তু আমরা এক হাজার এক হাজার কয়েক রিঙ্গিত, এক হাজার ষাট রিঙ্গিত বা এক হাজার সত্তর বা এক হাজার আশি রিঙ্গিতে কিন্তু এই অফারটি দিয়ে দিব। যদি দুইজন তিনজন একসাথে কিনেন, দুইজন তিনজন একসাথে কিনলে এগারোশো লাগবে না, এগারোশো থেকে আরো বিশ ত্রিশ টাকা কমিয়ে দেওয়া যাবে। এই অফারটি শুরু মূলত আগস্টের বিশ তারিখ থেকে, আগস্ট মাসের বিশ তারিখ থেকে এই অফারটি শুরু। তবে বুকিং দিতে হবে এখনই, এরকম না যে আমি বিশ তারিখে শুরু, আমি আরো আঠারো উনিশ তারিখে দিলেও মানে এই অফারটি পাবো বুকিং দিলেও, না, এখনই সিট থাকা সাপেক্ষে, সিট যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত এই অফারটি চলবে। সিট বুকিং হয়ে গেলে আর এই অফারটি থাকবে না। সেজন্য যারা এই অফারটি পেতে চান তাহলে এখনই আপনাদেরকে সিট বুকিং দিতে হবে। ওকে, এই টিকিটের সাথে পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ কেজি বুকিং এবং সাত কেজি হ্যান্ড ক্যারি, অর্থাৎ পঁয়ত্রিশ কেজি মালামাল আপনি বুকিং দিতে পারছেন এবং হ্যান্ড ক্যারিতে ক্যাবিনে সাত কেজি ফ্যাসিলিটি পাচ্ছেন। তবে আপনাদেরকে আবারও বলছি, সিট খালি থাকা সাপেক্ষে, সিট যতক্ষণ ফাঁকা আছে ততক্ষণ এই অফারটি পাবেন। এই অফারটি পেতে এখনই এই নাম্বারটি দিয়ে স্ক্রিনশট দিয়ে রাখুন। এখনই আপনার ডেট, কোন ডেটে যেতে চান, কোন ডেটে আসতে চান, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করুন। এই নাম্বার হোয়াটসঅ্যাপ করলেই কিন্তু আপনি এই অফারটি বুকিং করতে পারবেন এখনই। তো অনেক ভাইরা আছে যারা কুয়ালালামপুরের বাহিরে আছেন, জোহর বারু হতে পারে, পিনাং হতে পারে, মালাক্কা হতে পারে, তেলেঙ্গানা হতে পারে, সাবাসারও হতে পারে, যে যেখানে আছেন না কেন, তো আপনাদের আমাদের অফিসে আসার অতটা প্রয়োজন নাই। আমাদের অফিসে এসে আসতে হবে, আবার আপনার একশো রিঙ্গিত দুইশো রিঙ্গিত লাগবে, আবার আপনার একটা দিন কামাই যাবে, কাজ অফ দিতে হবে, দরকার নাই। আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই কিন্তু হোয়াটসঅ্যাপে শুধুমাত্র আপনার পাসপোর্টের প্রথম কপিটা পাঠিয়ে দিলেই আপনার বুকিং দিয়ে বুকিং কপি আপনাকে পাঠিয়ে দিতে পারবো। এরপরে কনফার্ম করলে আপনি আমাদের মে ব্যাংক আছে, মে ব্যাংকে আপনার টাকা ট্রান্সফার করলেই কনফার্ম টিকিটটা, টিকিটের মূল কনফার্ম পিডিএফটা আপনাদের পাঠিয়ে দিব হোয়াটসঅ্যাপে। আপনারা যে কোনো জায়গা থেকে এটি প্রিন্ট করে এরপরে কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন এয়ারপোর্টে সরাসরি। ওকে, সেক্ষেত্রে অফিসে না এসেও আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কিন্তু আপনি টিকিটটি কনফার্ম করতে পারবেন। এবং ওই টিকিট দিয়ে কিন্তু প্রতিদিনই অনেক লোক আসতেছে দেশে, যাচ্ছে দেশে। তবে আপনাদেরকে বলবো যে এই সিট খালি থাকা পর্যন্ত, যতদিন পর্যন্ত এই অফারটি সিট খালি আছে বিমানে, ততক্ষণ পর্যন্ত এই অফারটি থাকবে। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে কিন্তু এই অফারটি। আপনি আজকে ভিডিও দেখছেন, আপনি যদি মনে করেন যে আগামী চার পাঁচ দিন পরে আমি যোগাযোগ করলাম, তো ফোন করে বললেন যে ভাই আপনারা বলছেন যে এগারোশো রিঙ্গিতে বা এক হাজার ষাট সত্তর আশি রিঙ্গিতে টিকিট পাওয়া যাবে, আজকে আবার বলতেছেন তেরোশো বা সাড়ে তেরোশো। তো আমি আপনাদেরকে বলছি আগে আসেন, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অফার যতক্ষণ পর্যন্ত সিট ফাঁকা আছে ততক্ষণ পর্যন্ত এই অফারটি থাকবে। ওকে প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশ ভাইরা, এটি বললাম যে return ticket, up down ticket, যেটা আপনারা বুঝেন, কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়া আসার টিকিট মাত্র এগারোশো রিঙ্গিত। তবে দুইজন তিনজন বন্ধু একত্রিত যদি হয়ে বুকিং দেন তাহলে আরো বিশ রিঙ্গিত তিরিশ রিঙ্গিত কম রাখারও সুযোগ আছে। সেক্ষেত্রে এক হাজার সত্তর আশি নব্বই টাকায়ও রাখা যাবে। ওকে ভাই, এবার আপনাদের সাথে শেয়ার করব সিঙ্গেল টিকিট। আমাদের সিঙ্গেল টিকিট অ্যাভেলেবেল আছে মাত্র তিনশো ষাট রিঙ্গিত থেকে শুরু। তিনশো ষাট রিঙ্গিত, তিনশো আশি রিঙ্গিত, চারশো রিঙ্গিত, চারশো বিশ রিঙ্গিত, চারশো পঞ্চাশ রিঙ্গিত, পাঁচশো রিঙ্গিত, পাঁচশো বিশ, পাঁচশো পঞ্চাশ রিঙ্গিত, এভাবে এক এক এয়ারলাইন্স এক এক রকম, এক এক ডে মানে এক এক তারিখে এক এক রকম। সেক্ষেত্রে আপনাদেরকে বলছি যে কে কোন ডেটে যেতে চান, কে কোন এয়ারলাইন্সে টিকিট চান, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন আপনি কবে যেতে চান, তাহলেই কিন্তু আমরা আপনাকে অ্যাকচুয়াল প্রাইসটা জানিয়ে দিতে পারবো যে আপনি যে ডেটে যেতে চাচ্ছেন ওই ডেটের ফেয়ারটা কত আসবে। এখানে হোয়াটসঅ্যাপ করুন। ওকে, এই নাম্বারটি স্ক্রিনশট দিয়ে রাখুন, এখানে হোয়াটসঅ্যাপ করুন, তাহলেই কিন্তু আমরা আপনাকে জানিয়ে দিতে পারবো যে আসলে আপনার প্রাইসটা বা কোন এয়ারলাইন্সে যেতে চাচ্ছেন, কোন কত টাকা। তবে সাধারণত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে তিনশো ষাট রিঙ্গিত থেকে শুরু। এইটি কিন্তু এর আগে পনেরো তারিখ থেকে, পনেরোই আগস্ট থেকে এই অফারটি ছিল। পনেরো থেকে বিশ তারিখ বা তিরিশ তারিখ পর্যন্ত সমস্ত সিট বুকিং হয়ে গেছে। সুতরাং এই অফারটি যদি নিতে চান তিনশো ষাট রিঙ্গিতে, তাহলে কিন্তু আপনাকে তিরিশ তারিখ, আগস্টের তিরিশ তারিখের পরে আপনাকে ফ্লাই করতে হবে। টিকিট কিনতে হবে এখনই, কিন্তু আপনি সিট অ্যাভেলেবেল আছে তিরিশ তারিখের পর থেকে। আজকে বুকিং দিলে তিরিশ তারিখের পরে যদি বুকিং দেন তাহলে আপনি কিন্তু মানে ফ্লাই করবেন। সেক্ষেত্রে এখনই বুকিং, আপনাকে এখন টিকিট কিনে রাখতে হবে, কিন্তু তিরিশ তারিখের পরের টিকিট এই এই আছে। যে বলছিলাম যে আগে আসলে আগে পাবেন, আগে ছিল পনেরো তারিখ থেকে, কিন্তু পনেরো থেকে বিশ, বিশ থেকে তিরিশ সমস্ত অফারগুলোই শেষ হয়ে গেছে, এখন তিরিশ তারিখ থেকে শুরু। তাছাড়া যারা আগে যেতে চান এই মাসের পনেরো তারিখের পর থেকে যেতে চান, চারশো রিঙ্গিত, চারশো বিশ, চারশো পঞ্চাশ, পাঁচশো, সাড়ে পাঁচশো রিঙ্গিতের টিকিট আছে, সাথে পঁয়ত্রিশ কেজি মালামাল এবং সাত কেজি বুকিংয়ে নিতে পারবেন। ওকে, তবে যেটা বলছিলাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মাত্র তিনশো ষাট রিঙ্গিত, ওটাকে কিন্তু শুধুমাত্র হাতে সাত কেজি। ওকে, এরপরে অনেকে আছেন যে আমি বলে যে আমি মালয়েশিয়ান এয়ারলাইন্সে যাব, অন্য কোনো বিমানে যাব না, সেক্ষেত্রে মালয়েশিয়ান এয়ারলাইন্সে পাঁচশো পঞ্চাশ রিঙ্গিত থেকে শুরু। তবে কোন ডেটে আপনি যেতে চান, আপনার ডেটে পাঁচশো পঞ্চাশ রিঙ্গিত আছে না পাঁচশো ষাট রিঙ্গিত বা পাঁচশো সত্তর রিঙ্গিত, আপনাকে জানতে হলে এখানে কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আপনি সিঙ্গেল টিকিট কবে কিনতে চান, তাহলে আপনি সিঙ্গেল টিকিটের অ্যাকচুয়াল প্রাইস যেটা আছে সঠিক এই মুহূর্তে যত কমিয়ে রাখা যাবে ওই দামটি বলা সম্ভব যদি এই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন। ওকে, স্ক্রিনশট রাখুন। ওকে, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, কিছু কিছু টিকিট আছে ইনস্ট্যান্ট পারচেস, আপনাকে এখন বুকিং দিয়ে রাখা যাবে না, তুরুস কিনা বায়া, মানে একবারে মানে সরাসরি পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে আপনারা যদি এরকম অফার টিকিটগুলো চান, আপনারা অনলাইনে ট্রান্সফার করে দিলেই টাকাটা আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে টিকিটটি কনফার্ম করে পিডিএফটা আপনাকে পাঠিয়ে দেওয়া সম্ভব। ওকে, আর একটা কথা আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে শুধুমাত্র যারা রিয়াল কাস্টমার, সত্যিকারের টিকিট কাটতে চাচ্ছেন আজকে, অনেকে বেতনের অপেক্ষায় ছিলেন, বেতন পেয়ে গেছেন, সত্যিকারে আজকে টিকিট কাটতে চাচ্ছেন, তারাই শুধু কল করুন এই নাম্বারগুলোতে। যারা টিকিট কাটতে চাচ্ছেন শুধুমাত্র তারাই ফোন করুন। অযথা আপনি এখন আপনি নিজেও জানেন যে আজকে আপনি টিকিট কাটবেন না, আপনি টিকিট কাটবেন আগামী সপ্তাহে, আগামী সপ্তাহে আপনি টাকা হাতে পাবেন। তারা এখন ফোন করে আসলে এই মানে ডিটেলস, ভাই আমি ওই তারিখে যেতে চাচ্ছি, একটু টিকিট দেখে দেন, পরের তারিখে কত আছে, এই বিমানে কত আছে, এভাবে যদি আপনি পাঁচ ছয় মিনিট আপনাদের নষ্ট করেন, এরপর বলেন যে ভাই ওকে ভাই ভালো থাকেন, আমি আগামী সপ্তাহে যোগাযোগ করব, তাহলে কিন্তু আপনারও সময় নষ্ট, আমাদেরও সময় নষ্ট। আমাদের প্রতি মিনিটে মিনিটে ফোন আসছে। সেক্ষেত্রে যারাদের বেসিক ধারণা লাগে, বেসিক ধারণা তো আপনারা এখানেই পেয়ে গেলেন ভিডিওতেই, তাদের আর ফোন করার দরকার নাই। আর যারা সত্যিকারে আজকেই টিকিট কিনতে যাচ্ছেন তারা আমাদেরকে নক করুন। আর যারা মনে করছেন যে আগামী তিন চার দিন পর আমি টাকা হাতে পাবো তখন কাটবো, তাদের জন্য বলবো এই নাম্বারটি সেভ করে রাখুন। গ্লোবাল ট্রাভেল অ্যান্ড ট্যুরস, আমাদের এজেন্সির নাম গ্লোবাল ট্রাভেল অ্যান্ড ট্যুরস। এই নাম্বারটি সেভ করে রাখুন। আপনি যখন হাতে টাকা পান, যখন টিকিট কিনবেন অ্যাকচুয়ালি, তখন এই নাম্বারে যোগাযোগ করুন। এই নাম্বারটি সেভ করে রাখুন, global travel and tours. Okay, এই নাম্বারটি সেভ করে রাখুন এবং যতক্ষণ টাকা পান তখন আপনাদেরকে বলেন, ভাই আজকে আমি টাকা হাতে আছে, আজকে টিকিট কিনবো, তবে আমি এই এই ডেটে যেতে চাচ্ছি, দু একদিন আগে পরে হলে সমস্যা নাই, তবে সবচাইতে কম রেটে আমাকে টিকিটটি কিনে দিতে হবে, তাহলে কিন্তু আমরা আপনাকে হেল্প করতে পারবো। সেক্ষেত্রে আমরা বলবো যে নাম্বারটি সেভ করে রাখুন এবং আমাদেরকে ওই দিনই নক করুন।
ধন্যবাদ ভাই। এরপরেও এখন যারা নতুন জয়েন করলেন, আমি সমস্ত ইনফরমেশনগুলো দিয়েছি। নতুন যারা জয়েন করলেন আমাকে কমেন্টস করেন, আমি ইনশাল্লাহ কমেন্টসের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আর যারা জয়েন করলেন এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন, এই নাম্বারটি সেভ করে রাখুন। টিকিটের যে কোনো পরামর্শ, যে বুকিং দিতে, টিকিট কাটতে এই নাম্বারটি সেভ করে রাখুন, plus six zero double one two seven double zero six seven double zero. ধন্যবাদ। আজকে লাইভটি লাইভটি আর বড় করতে চাচ্ছি না, এ পর্যন্তই রাখি। সকলের জন্য শুভকামনা রেখে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটি সকলকে শেয়ার করে দিবেন এবং আমাদের এই পেজটি লাইক করে রাখবেন, ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে মালয়েশিয়ার যে কোনো আপডেট সংবাদ এবং এয়ার টিকিট রিলেটেড যে কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি পৌঁছে যায় আপনাদের হাতে। সেজন্য লাইক করে রাখবেন, ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।